ভিডিওটা দেখার চেষ্টা করবেন, একটু ধৈর্য ধৈর্য ধরে আর কি। তো আজকে দেখা যাক আজকে কি কি করলাম সারাদিন, ওগুলো শেয়ার করব। আর আমার ব্লগটা এগুলা নিয়ে, আমি সারাদিন যা যা করি এগুলা নিয়েই, ঠিক আছে? তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন। আমাদের ক্ষেতের লতি, এই ব্যাগ ভরা লতি, এগুলা ফুপুর বাসায় পাঠাইতেছি। এই যে এখানে আছে কাজির পানি, শাক, হেসি শাক, চাল, এগুলো পাঠাইতেছি ফুপুর বাসায়। বাপের বাড়ি আসলে কার না মন চায় ব্যাগ ভর্তি শাকসবজি নিতে। তো আমার বোন এগুলা সব একসাথে করছে, নিয়ে যাইব। আসছে একটা ব্যাগ নিয়া, শুধু এই ব্যাগটা নিয়ে আসছিল, কাপড়ের ব্যাগটা, আর এখন চারটা ব্যাগ বইরা সকলটা নিয়ে যাইতাছে। কি যাইতাছ গা সবাই রেডি হইয়া?
হ্যাঁ যাইতাছি গা, দুই দিন থাকলাম, আবার আসবো পরে।
আবার আম্মু যাইতাছ গা? আর আর আসবা না? আর থাকবা না কা? তো বোন এখন চলে যাইবো, বাচ্চা কাচ্চা নিয়ে সব ব্যাগ বুক নিয়ে রেডি হয়ে রইছে, যাইবো গা। আমার ছোট বোন আগায় দিয়ে আসবো, আবার মা যাইবো ফুপুর বাসায়, আবার ফুপু আছে, ছোট ফুপু, সেও যাইবো গা। তো তারা রেডি হইছে, এখন চলে যাইবো। কিরে যাস গা?
হ্যাঁ যাইতাছি গা,
আদিবা যাও গা।
যাইস তোরা।
আচ্ছা আবার আয়ো তোমরা, হ্যাঁ আবার আয়ো নানু বাড়িতে, হ্যাঁ
আমি আর যাইতাছি কে দর্শক বিন্দু ভাইয়েরা সবাই দেখেন।
হ্যাঁ
উপরে ব্যাগটা ব্যাগটা নিয়ে আলাদা নিয়ে।
আবার আহিস। আচ্ছা জাগা। তো গাইস আজকে আমি শাক টোকাইতে যাইতেছি, আমাদের বাড়ির উঠানে আর কি, ভিটার উপরে শাক হইছে, হেসি শাক, ওটা তুলতে যাইতেছি আজকে, ওটা রান্না করব। দেখেন এই যে শাক, অনেক শাক হইছে আমাদের এখানে, হেঁচি শাক, গোল হেঁচি শাক সব আছে এখানে। আজকে অনেকগুলো শাক তুলবো। দেখেন অনেক রোদ আজকে, রোদে ভিত্তি চলে আসলাম শাক টোকাইতে।
এই যে মনে হয় চাষ করার মতো শাক হয়েছে এদিকেও সব শাক। তো এই দেখেন চলে আসলাম আজকে আবার আপনাদের জন্য অন্য রেসিপি নিয়ে। এটা বেশি সুবিধার না, বেশি একটা অনেকের ভালো লাগে আবার অনেকের ভালো লাগে না। তো মেজো আপু চলে গেছে, কালকে অনেক খাওয়া দাওয়া হয়েছে।
কচুরলতি অনেকেই পছন্দ করে, অনেকে ভয় খায় না।
প্রতিদিন একটানা মনে করেন ঈদের থেকে শুরু করে গরুর গোশ খাইতে খাইতে এখন আর ভালো লাগে না। সেজন্য আজকে আপুকে বললাম, আপু একটু লতি রান্না করো শুটকি দিয়ে, এটা আমার অনেক পছন্দ, আমাদের বড় আপুরও পছন্দ। আর একটু শাক রান্না করতে বললাম, তো আজকে এগুলোই রান্না করবে, আপনাদের দেখাবে। তো এই জায়গায় শাক আছে, এগুলা শাক কে কে এই শাক খান? তো এই দেখেন এটা সেচি শাক, এটা কে কে খেতে ভালোবাসেন? এগুলো আপু তুলে আনছে ক্ষেত থেকে। এই জায়গায় লতি করতেছে আপু, আবার এগুলা রান্না করবে, আপনাদের সাথে শেয়ার করবে, আপনাদের দেখাবে। তো আজকে আবার আপুর মনটা ভালো না, দেখেন আপু অনেকটাই মন ভেঙে গেছে। মেজো আপুকে তো অনেকটা ভালোবাসে আপু। আমার ভাইগনা ওমরও আজকে অনেক কান্নাকাটি করছে মেজো আপুর মেয়ের জন্য, আদিবার জন্য। ছোট ছোট মানুষ বোঝেন না, খেলা করে একসাথে একসাথে সাথে চলে গেলে কতটা কষ্ট লাগে। তো আপুর মনটা বেশি ভালো না মেজো আপু চলে যাওয়ার কারণে। ওরা থাকলেও মনে করেন একটা ভেজালের মতো চিল্লা চিল্লি উড়াউড়ি পাড়াপাড়ি, আবার চলে গেলে অনেক খারাপ লাগে। তো আজকে আমরা বড় একা হয়ে গেছি মেজো আপু চলে যাওয়ার কারণে। আম্মুও মনে করেন আজকে বাসায় নেই, আন্টি আর আম্মু একটু আমার বড় ফুপুর বাসায় গেছে, সে জায়গায় একটা দাওয়াত আছে প্রোগ্রাম, তো ওই জায়গায় গেছে। কালকে আবার আমার আম্মু চলে আসবে, এখন বাসা আপাতত আমি আর আপু একাই। তো আমার আপুর মনটা বেশি ভালো নেই দেখেন। তো আপু শেষে শাক বাঁচতাছে দেখেন,
বড় বড় করে তোলা হয়ে গেছে গা শাকগুলা।
পড়ে যাব।
গেছে।
তো দেখেন শাক করতেছে, শাক কোটা শেষ,
হুম, এখন ধুইতে দিব।
পুকুরে নামতাছে, ঘাটলাটা একটু ঠিক করতে হবে। মাইচা দিয়েই ঘাট ছিল, এখন আবার পানি বেশি বাড়ার কারণে মাচাগুলো উঠায় ফেলছি। বাঁশগোড়া গাড়া দেখতেছেন, ওই জায়গায় বড় মাইচা ছিল।
আমাদের বিড়ালও আমাদের সাথে এসে বসে রয়েছে। এটা আমরা পালি, পালা বিড়াল, ওর নাম মিনু। মিনু দেখেন তাকাইছে, নাম ধরে ডাকতে পারি, ও এসে বসে রয়েছে।
হয় আর ধুতেও ভালো।
তো চলে যাইতেছে রান্না করতে। তো এই যে আমাদের গাছের কলার ছড়া পেকে গেছে প্রায়, গাছটাও মনে করেন হাইলে গেছে, ভাঙ্গা কলাগুলো পাইকে গেছে, পারতে হবে এগুলা। তো আজকে আমার মনটা এমনিতে একটু বেশি ভালো না, মেজো আপু চলে গেছে, তারপরে আবার আমার মনটা অনেক খারাপ, বেশি একটা ভালো না, আজকে শরীরটাও বেশি ভালো নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সব সময় আমরা ভালো থাকতে পারি, আপনারা সব সময় ভালো থাকবেন। তো দেখেন খালের পাশে আম্মু আবার এই জায়গায় একটা জাহা বানাইছে। তো এই জায়গায় জাহাটা বানাইছে সুন্দর করে, ওই পাশে একটা খাল আছে, ওই যে পানি দেখা যায় হালকা হালকা। তো ওই জায়গায় একটা পুঁইচারা উঠছে, সুন্দর একটা পুঁইচারা। দেখেন পুঁইচারাটা, এই পুঁইচারাটা উঠছে, লতা দিয়ে বাইবে, তারপরে পুঁই আল্লাহ যদি বাঁচায় তাহলে এই পুঁই শাক আমরা খেতে পারবো, আর যদি আল্লাহ না বাঁচায় তাহলে করার কিছুই নাই। আম্মু অনেক কষ্ট করে যাহারা পোড়া দিছে, পুঁই চারাটা উঠছে, অনেক সুন্দর একটা গাছ। তো এই শুটকিটা কে কে চিনেন, এই শুটকির নামটা কি বলবেন কমেন্টে। আমরা আর নামটা বলে দিলাম না। এই শুটকিটা খেতে খুবই মজা। এটা দিয়ে লতি দিয়ে রান্না করবে আপু। রান্না চড়িয়ে দিছে, শুটকিটা ভাজা ভাজা করতেছে। তো আমরা তেলটা আবার বেশি খাই না, আমার আম্মুর গ্যাস্ট্রিকের সমস্যা, তেলটা খুব কমই খাওয়া আমি মনে করি ভালো, বেশি খাওয়াটা ভালো না।
এটা লাস্টে বাগার দিব। বাগারের সময় আবার তেল দিব না,
আবার বাগারের সময় তো তেল দিতে হবে, গ্যাস্ট্রিক আনালে প্রচুর জ্বালায় মনে করেন। বেশি মরিচ দিও না আবার।
লতি তো।
তো এই দেখেন লতি দিয়ে দিল।
মেজো আপু চলে গেছে, আবার বাড়ি ঘর একটু নোংরা হয়ে গেছিলো বৃষ্টি আসার কারণে, বৃষ্টি বাদল হয়েছে তো পাতা পুতা পড়ে চারিদিকে চুরি হয়ে গেছে। তো আপু আবার এগুলো ঝাড়ু দিতেছে, এখন সব পরিষ্কার করতেছে। এই জায়গায় কতক্ষণ ভালো পাতা ছিল, পাতা দিয়ে রান্না করার জন্য রাখছে, বৃষ্টিতে ভিজা সব নষ্ট হয়ে গেছে পাতাগুলো। যদি রোদ ওঠে তাহলে মনে করেন আবার পাতাগুলো মেলা দেওয়ান যাইব। বাড়ির চারিদিকে পরিষ্কার পরিষ্কার করে রাখতেছি, একজন মানুষজন আইলেও তো খারাপ হয়, বোঝেন না। লতি হয়ে গেছে, বাড়তেছে। লতি রান্না হয়ে গেছে শেষ, এবার শাক রান্না করবে।
Two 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 lucky no ball.
হুম,
Two lucky no ball.
এবার এটা শুকনো শুকনো করবো।
আপনি
হুম
তুমি একটা বলছেন তো?
হুম মজা আনছি। তো এই দেখুন শাক বাগার দিচ্ছে, একটু আলু দিলে রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো শাক রান্না শেষ, আজকের মতো এই পর্যন্তই। তো আজকের খাবার এটাই আমাদের। কার কার ভালো লাগে বলবেন।
করতেছি কি খাবো কি খাবো, খাই খাই এগুলা সেমাই নিয়ে লইছি। তো সেমাই নিছি, আর এটার ভিতরে আছে দুধ, আমি গরম করতেছি। তো এই সেমাইটা এখন রান্না করব, কারণ বিকেল হলেই মন চায় যে কিছু খাই খাই। তো এই কারণে এখন কি আছে, আর তো ঘরে আছে সেমাই, আর এখন দুধ দিয়ে সেমাই রান্না করব। বিকেল হলে একটু খাই খাই অবস্থা হয়। তো এই আমগুলা আমার বোন আনছে, ছোট বোন আনছে, বাজারে গেছিল। তো এবছর গাছের আম তো অনেক খাইলাম, তো কিনা আম খাওয়া হয় নাই। তো এই যে কিনা আম কিনে আনছে, দুপুরে খাইছিলাম। তো এখন আবার এগুলা কাটবো। ভাই কাজে থেকে আসছে, ও তো আর খায় নাই, ভাইয়ের বউ আসতেছে। তো এখন কাটবো, কাইটা সবাই মিলে খাবো। তো বন্ধুরা, এই হলো আম, আমি আম কাটছি, এখন এগুলো সবাই খাবো। তো সেমাইটা রান্না করা হয়ে গেছে, এখন এটা নিয়ে যাচ্ছি। তো এই হলো পাতলা সেমাই, আমি এটা ঝোল ঝোল করে রান্না করছি সেমাইটা। দেখেন, এটা একটু বেশি দুধ দুধ করে রান্না করলে খাইতেও মজা লাগে, পানি আটটা আটটা ভালো লাগে না আর কি। তো এখন এটা আমি খাবো, খাওয়ার জন্য বসে পড়ছি। খুবই ভালো হয়েছে। তো এই পর্যন্তই। আর এই যে আম আছে, তো এই পর্যন্ত ভিডিও দিলাম। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, আর ভালো থাকবেন।